চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
4 জুন, এই দিনটি ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা, রাজনৈতিক সিদ্ধান্ত, আন্দোলন ও জন্ম মৃত্যুর জন্য স্মরণীয়। নিচে বিশ্ব ও ভারতীয় প্রেক্ষাপটে 4 জুন তারিখে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলো তুলে ধরা হল। বিশ্ব ইতিহাসে 4 জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। 1783 ফ্রান্সে মনগলফিয়ের ভাইয়েরা প্রথম গরম বায়ুবেলুন উড়ান জনসম্মুখে। এটি মানব ইতিহাসে উড়ন্ত বস্তুর সফল প্রদর্শনের এক ঐতিহাসিক দিন। 1989 চীন, তিয়ানানমেন স্কয়ারে গণহত্যা সংঘটিত হয়। বেইজিংয়ে গণতন্ত্রপন্থী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে চীনা সেনাবাহিনী নৃশংসভাবে হামলা চালায়। বহু বিক্ষোভকারী নিহত হন। 1991 অ্যাঙ্গোলা ও মোজাম্বিকে গৃহযুদ্ধের অবসানে শান্তিচুক্তি স্বাক্ষর হয়। 2001 নেপালের রাজা জ্ঞানেন্দ্র সরকার গঠন করেন, রাজপরিবার হত্যাকাণ্ডের পরে। ভারতীয় ইতিহাসে 4 জুনের গুরুত্বপূর্ণ ঘটনা। 1947 ব্রিটিশ সরকার আনুষ্ঠানিকভাবে ভারত বিভাজন পরিকল্পনা, মাউন্টব্যাটন প্ল্যান অনুমোদন করে। এটি ব্রিটিশ পার্লামেন্টে উত্থাপন করা হয়, যার ফলে ভারত ও পাকিস্তানের জন্ম হয়। 1984 অপারেশন ব্লু স্টারের দ্বিতীয় দিন ভারতীয় সেনাবাহিনী অমৃতসরের স্বর্ণমন্দিরে বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে অভিযান চালায়। এই দিন সংঘর্ষ তীব্রতর হয়। 2004 সোনিয়া গান্ধীর নেতৃত্বে ইউনাইটেড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স UPA সরকার প্রথমবার সংসদে আস্থা ভোটে জয়লাভ করে। 4 জুনে জন্মগ্রহণকারী বিশিষ্ট ব্যক্তিত্বরা। 1738 জর্জ তৃতীয়, গ্রেট ব্রিটেন রাজা, যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধকালে রাজা ছিলেন। 1929 কর্নেল রাজেন্দ্রনাথ, ভারতীয় চলচ্চিত্রের জনপ্রিয় কমেডি অভিনেতা। 1975 অ্যাঞ্জেলিনা জোলি, মার্কিন অভিনেত্রী ও মানবাধিকার কর্মী। মৃত্যু দিবস। 1941 গার্সিয়া লোরকা, স্পেনের বিখ্যাত কবি ও নাট্যকার। 2004 হারি কেম্বল, ভারতীয় বিজ্ঞানী ও শিক্ষাবিদ। 2023 প্যাট রবার্টসন, মার্কিন ধর্মীয় নেতা ও টিভি উপস্থাপক।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।